আল্লাহ শুধু নামাজের জন্য ডাকে না, আমি তো বলি এই উম্মতকে কেন ডাকে জানেন? আল্লাহ বলে সারা রাত্র পার হয়ে গেল, তোর সাথে কথা হইল না, তুই ঘুমের ঘোরে কাটায়া দিলি। আয়না সুবে সাদেক হইল, আয়না দুজনে একটু কথা বলি না। ফজর যখন পার হয়ে দুপুর হয় তো আল্লাহ ডাকে, সেই সকালে কথা হইল, এখন তো দুপুর হয়ে গেল, আয়না দুইজনে মিলা একটু কথা বলি না। দুপুর হয়ে যখন বিকাল হয় তো আল্লাহ আবার বলে বিকাল হয়ে গেল, সেই দুপুরে কথা হইল, এখন তো বিকাল হয়ে গেল, আয়না তুই আর আমি একটু কথা বলি না। আবার যখন মাগরিব হয় তা আল্লাহ আবার ডাকে, দিন পার হয়ে গেল, রাত্র চলে আসলো, সেই বিকালে কথা হইল, এখন তো রাত্র হয়ে গেল, আয়না দুইজনে একটু কথা বলি না। আপনি বলবেন এশার নামাজ, এশার নামাজ এই জন্য হয়, আল্লাহ বলে একটু পরে তো ঘুমায়া যাবি, সকালে উঠলে তোর সাথে কথা হবে, আর যদি না উঠিস তো চিরদিনের জন্য আর কথা হবে না। বিদায় চাই সর্বশেষ তোর আর আমার কথার সাথেই পরিসমাপ্তি ঘটক, আমার সাথে তোর সাথে কথা হোক, তারপরে তুই ঘুমায়া যা। না উঠলেও মনকে বুঝাবো কথা বইলা তো ঘুমাইছে, আর উঠলে তো আবার কথা হবেই, উঠলে তো আবার কথা। আল মুসাল্লি ইউনাজি রাব্বাহ, নামাজি আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ কথা বলার জন্য ডাকে। নামাজ, আমাদের নামাজ কি আমরা জানি, ঠিক না? ওই কথাই তো সত্য। ইমাম সাহেবের 4 রাকাত হয়েছে না 3 রাকাত হয়েছে? একজনের রায়পুরের দোকানদার বলছে 3 রাকাত হয়েছে, বলে এত দৃঢ়তার সাথে বলো কি করে? কয় 4 রাকাতে 4 দোকানের হিসাব করি, 3টা কমপ্লিট হয়েছে, একটা হয় নাই, বিদায় রাকাত 3টাই। আমাদের নামাজ তো এমন, আল্লাহ নামাজের জন্য ডাকে না, কথা বলতে ডাকে। তো যেটা আমি যেখান থেকে বাহির হয়ে গেছি আবার ওইখানে ফিরা যেতেছি। যদিও সারা দুনিয়ায় আমরা আজকে বিচরণ করি, দুনিয়াটা আমাদের বিচরণে মুখরিত। একটা দিন ছিল আমরা কেউ ছিলাম না। কোরআন এটাই বুঝায়, কোরআন আমাদেরকে বুঝায়, আল্লাহ আমাদেরকে বুঝায়। স্বাধীনতা দিছেন 5টা, বেশি না। 4টা হলো মত আদর্শের স্বাধীনতা, আর চতুর্থ হলো, চতুর্থ স্বাধীনতা সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করতে পারো। সমর্থের ব্যাপার, অ্যাবিলিটির ব্যাপার, সমর্থের ব্যাপার, এটা থাকলে সারা দুনিয়ার যেই কোথাও বাস করা যায়। বাড়ির থেকে এসে আপনাকে উঠায় নেওয়া যাবে যদি এটা শো করতে পারেন। এটা বোঝেন কি? টাকা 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 দেখাইতে পারলে দুনিয়ার যেই কোথাও বাস করা যায়, এটা আমি মানি। পঞ্চম স্বাধীনতা দিছেন আল্লাহ, এই ছোট জীবনটা, 60-70 বৎসরের জীবনটা, তুমি যেমন খুশি তেমন চলতে পারো, আমি কিচ্ছু বলবো না। যুবককে যৌবন দিল আল্লাহ, যৌবন কি জিনিস জিজ্ঞাসা করো যায়া কলিকতা হারবালের কাছে, যৌবন কি জিনিস, যৌবন কি জিনিস জিজ্ঞাসা করো যায় মডার্ন হারবালের কাছে, যৌবন কি জিনিস। যে যুবককে আল্লাহ যৌবন দিল, যাকে দেখা কেউ গলায় ওড়না পেঁচায় ঝুলতে চায়। কি যুবক বুঝে আসে না মনে হয়? তোমাকে দেখা তো অনেকজনে ওড়না পেঁচায় ঝুলতে চায়, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না, ঠিক না? বুঝাইতে পারতাম যদি ফেব্রুয়ারির 14 তারিখে আসতাম, তাহলে হয়তো বুঝাইতে পারতাম। আমি তো ফেব্রুয়ারি পরে আসছি, এখন আর কোত্থেকে বুঝাবো? তো তোমাকে দেখা ওড়না পেঁচায় গলায় ঝুলতে চায়, রশি বানায় ঝুলতে চায়, আর তুমিও কাউকে দেখা, তুমিও কাউকে গোশত আর চামড়ার আবরণ দেখা বিষের বোতল ডগডগায় পান করতে চাও। আল্লাহ বলে যুবককে যৌবন দিলাম। এরকম প্রত্যেক ব্যক্তি তার পজিশনে থাকা অবস্থায় যদি একটু ভাবে যে আমি যেই পজিশনে আছি এই পজিশনে আমাকে কে আনলো, যেখান থেকে বাহির হয়ে গেছি, বাকশক্তি আল্লাহর, আর আল্লাহর বিরুদ্ধে, তাও টকশোতে বৈশা, কোনোদিন পসিবল ছিল না। আল্লাহ যদি মত আদর্শের স্বাধীনতা না দিতেন, আল্লাহ যদি আদর্শের স্বাধীনতা না দিতেন, তাহলে কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না খোদার দ্রোহী হওয়া। কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না। আল্লাহ ডাকবে আর আসবে না। পাঁচ বেলা কে ডাকে? এই রায়পুরের কাউকে যদি প্রধানমন্ত্রী পাঁচবার ডেলি হ্যালো বলে, তাইলে খুশির ঠেলায় লুঙ্গির খবরও থাকবে না, লুঙ্গি প্যান্টও ভুলা যাবে। আল্লাহ পাঁচবার ডেলি ডাকবে আর আসবে না, ইম্পসিবল। চিনেন আল্লাহকে? এটা তো জানি না আল্লাহকে। এই বুড়া বজমা নারী পুরুষ নির্বিশেষে একজনও তো বলতে পারবে না আমাকে যে আজ পর্যন্ত আমি 99 নামের অর্থ নিবিড়ভাবে মনোযোগ সহকারে এতটুক বয়সে জীবনে একবার দেখছি। কি রাগ হয়ে গেলেন? দেখছেন জীবনে? জীবনে কয়জন দেখছে? হাত উঠাইতে পারবে কয়জন যে আমি 99 নামের অর্থ নিবিড়ভাবে জীবনে দেখছি একবার হোক? আমি আল্লাহ চিনব কোত্থেকে যে আমাকে কে ডাকে? পাঁচ বেলা ডাকে কে? আল্লাহ। হ্যাঁ, হায় হায়, মন্ত্রী চিনলাম, এমপি চিনলাম, ডিসি চিনলাম, এসপি চিনলাম, ওসি চিনলাম, দুনিয়ার সমস্ত পদস্থ লোক চিনলাম, কিন্তু আল্লাহ চিনলাম না। আমার তো দুঃখ এইখানেই যে আমার সমাজের যুবক আল্লাহ চিনল না। আমরা যারাই আজকে এখানে অবস্থান করতেছি বা যারাই এই জমিনের বুকে বিরাজমান, যে যেখানেই পদচারণ করুক না কেন, আমরা বাংলাদেশে আছি বিদায় বাংলাদেশে, মহাদেশ হিসাবে আমরা এশিয়ায় আছি বিদায় এশিয়ায়। এমনকি দুনিয়াতে শত শত দ্বীপ রাষ্ট্র আছে, ছোট ছোট দ্বীপ রাষ্ট্র, চতুর্দিকে পানি আর পানি, মধ্যখানে ছোট একটা দেশ। এরকম দেশ দুনিয়াতে বহুত পাওয়া যায়। আমাদের ভারত মহাসাগরে অনেকগুলো আছে ছোট ছোট দেশ। মরিশাস যেখানে বাঙালি আছে প্রায় ৭৫,০০০-এর মতো, ওটা পুরাটা ঘুরতে লাগে মাত্র 3-4 ঘন্টা। একবার ঘুরে আসতে 4 ঘন্টা লাগে। আমি যায়া বলতেছি, শুনে না, আমি ওই দেশে সফর করছি। ওটার পাশে আছে রিইউনিয়ন ফ্রান্সের, ওটা এরকম ছোট, মাত্র 9 লক্ষ জনসংখ্যা। বিদায় মানুষ দুনিয়ার যেখানেই বিরাজ করুক, আমরা হয়তো এইখানে বিরাজমান, কেউ ছোট দ্বীপ দেশে বিরাজমান, কেউ উন্নত থেকে উন্নত দেশে বিরাজমান। আমেরিকা বড় উন্নত, ঠিক না? যাওয়ার জন্য আমরা সবাই পাগল, ঠিক না? কি বলেন? আজকে যদি ঘোষণা হয় যে কাল সকাল এতটার ভিতরে যে কেউ পাসপোর্ট জমা দিবে আমেরিকা চলে যাবে, তাহলে বোঝা যাবে যে আমাদের দেশ পরে পুরাটাকে ভাড়া দিতে হবে, কেউ থাকার থাকবে না তো এখানে, পুরা দেশ ভাড়া দিয়ে চলে যেতে হবে। তো যে যেখানেই বিরাজ করুক, যদিও আমরা এখন বিরাজমান, একটা দিন ছিল আমরা কেউ এখানে ছিলাম না, আরেকটা দিন অচিরেই আসবে। হ্যাঁ, আমাজনের জঙ্গলেও লোক থাকে, আফ্রিকার জঙ্গলেও মানুষ বাস করে। এমন না যে আফ্রিকার জঙ্গল ওইখানে কেউ নাই, এরকম না, আফ্রিকার জঙ্গলেও মানুষ বাস করে। কিছু রাস্তা আছে আফ্রিকার, ফজরের পর থেকে খোলে ওই রাস্তা, দিনের একটা পর্ব আসার পরে ওই রাস্তা ক্লোজ করে দেওয়া হয়, আর কাউকে ওই রাস্তায় ঢুকতে দেওয়া হয় না। যদি জিজ্ঞাসা করা হয় সূর্য তো এখনো খা খা করে তাকায় আছে, ঢুকতে দাও না কেন? বলছে ওই মাথা দিয়া বাহির হইতে হইতে সন্ধ্যা হয়ে যাবে, হইতে পারে তুমি তো দূরের কথা, তোমার গাড়ির একটা পার্টসও পাওয়া যাবে না। তো জঙ্গলও মানুষ বাস করে, কিন্তু একটা দিন ছিল আমরা কেউ ছিলাম না। কোরআন আমাদেরকে বুঝায়, হাদিস আমাদেরকে বুঝায়। আল্লাহ আমাদেরকে বাধ্য করেন না। আল্লাহ যদি বাধ্য করতেন তাহলে ওটার দৃষ্টান্ত আল্লাহ আমাদের চোখের সামনে রেখা দিছেন। তারপরে আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন, উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখার উচ্চতা দেখ, তারাউনাহু বিগায়রি আমাদ, তুমি কোথাও খুঁটি পাবে না। বিজ্ঞান বড় তালাশ করছে খুঁটি কোথাও পাওয়া যায় কিনা, আজ পর্যন্ত বিজ্ঞানের হোবলের দৃষ্টিগোচর হয় না। হোবল চিনেন?
হোবল তো চিনবেন না আপনারা, চিনেন? হ্যাঁ, বিজ্ঞানীদের সবচেয়ে পাওয়ারফুল দূরবীন, এটার নাম হোবল। ওটা দিয়ে আজ পর্যন্ত কোথাও খুঁটি খুঁজে পাওয়া যায় না যে কোথায় খুঁটি। আল্লাহ নিজে বলছেন তারাও নাহু বিগায়রি আমাদ, কোথাও খুঁটি নাই। শুধু একটা দাঁড় করায় রাখি নাই, সাবা সামাওয়াতিন তিবাকা, একটার পর একটা সাতটা, একটার উপরে একটা, এরকম সাতটা। আবার সাতটা এক সমান না, যে সাতটা এক সমান না, না না। আল উলা আমামা সানি কাহালকাতিন ফিল ফালা, প্রথমটা দ্বিতীয়টার সামনে দুনিয়ার সবচেয়ে বড় গ্রাউন্ড, ফুটবল খেলার মাঠ যদি নির্বাচিত করা হয় আর ফুটবলটা মধ্যখানে রাখা হয়, মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট। কিন্তু যদি আমি রায়পুরানা পুরা নরসিংদীর ওলামাদেরকে জিজ্ঞাসা করি যে এই আকাশের প্রথমটা লম্বা পাশকে বলতে পারে, কোন ওলামার কাছে তথ্য নাই। লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লা হু, লম্বা পাশ আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না এটা লম্বা কতটুকু, পাশ কতটুকু। প্রথমটা যেটা বিশাল মাঠের ভিতরে ফুটবলের মতো ছোট, দ্বিতীয়টার সামনে, দ্বিতীয়টা তৃতীয় সামনে, তৃতীয়টা চতুর্থের সামনে, চতুর্থটা পঞ্চমের সামনে, পঞ্চমটা ষষ্ঠের সামনে, ষষ্ঠটা সপ্তমের সামনে, ওই বিশাল মাঠের ভিতরে ফুটবলের মতো ছোট। একটু আগে গেলাম না, আগে গেলে আমিও হারায় যাব। ফাওকা সাবঈ সামাওয়াতিন বাহার, সাত সমুদ্রের উপরে হলো সাত আকাশের উপরে হলো সমুদ্র। উমুকুহু কামা বাইনা সামাই ওয়াল আরদ, এর গভীরতা হলো জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু এতটুকু হলো গভীরতা। ফিহি সামানিয়াতু আওআল, এর ভিতরে আট ফেরেশতা দাঁড়ানো আছে। আলা আনাকিহিম আরশুর রহমান, এদের কাঁধে আল্লাহর আরশ। ওয়াস্তাওয়ার রহমান আলা আরশিহি, আল্লাহ আরশের উপরে উপবেষ্টিত। এখন বলবেন এত গভীর সমুদ্রের ভিতরে দাঁড়াইছে, পানি তো কমসে কম কোমর পর্যন্ত আসবেই, ঠিক না? কিন্তু আল্লাহর রসুল বলে না, মা ওয়াসালা মাউল বাহরি ইলা রুকবাতিহিন্না, সমুদ্রের পানি হাঁটু পর্যন্ত যায় না। তো এটা কত বড় লম্বা ফেরেশতা। এক এক কাঁধ মিন শাহমাতি উযুনিহি ইলা আতিকিহি সাবউমিয়াতি আম, এক এক কাঁধ 700 বৎসরের রাস্তা। দুইজনের দূরত্ব হইল বাইনা কতিরাইহি খামসিনা আলফা সানা, দুই ফেরেশতার দূরত্ব হইল, ফাঁকা হইল মধ্যখানে 50,000 বৎসরের রাস্তা।
খুঁটি ছাড়া দাঁড় করায় রাখছে। আল্লাহ বলে, মানুষ ইচ্ছা করলে তোকে আমি বাধ্য করতে পারি। মানুষকে আল্লাহ বাধ্য করেন নাই, আল্লাহ স্বাধীনতা দিয়েছেন আমাদেরকে, বাধ্য করেন নাই। আমি নিয়ে যেতেছি একটু পিছের থেকে আস্তে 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 আস্তে, ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে আমার কথা, না হয় মাথার উপর দিয়ে চলে যাবে। আমার আশাও কোনো লাভ হবে না, আর এই আয়োজনও কোনো লাভজনক হবে না। এজন্য যত ধ্যান দিয়া শুনবো, আমি বুঝতেছি আপনারা গরমে গরম অনুভব করতেছেন, বুঝতেছি, তারপরে একটু ধৈর্য ধারণ করতে হবে। ধ্যান দিয়া যত শুনবো, আল্লাহ আমাদেরকে বাধ্য করেন না। তো আল্লাহ প্রথমে আকাশ দিয়া বুঝিয়েছেন, উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখ, উচ্চতা দেখ। তারপরে বলছে যদি বুঝে না আসে তো উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখ আর কিরণ দেখ, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, ঠিক না? আজ 2 দিন ধরে সিদ্ধ করে ফেলতেছে, ঠিক না? গতকাল আর আজকে সিদ্ধ করে ফেলছে না? না সিদ্ধ করে নাই? হ্যাঁ, আজকের থেকে মনে হয় গতকালকে আরো বেশি ছিল, ঠিক না? হ্যাঁ, কত দূরের থেকে তাপ দিতেছে? 9 কোটি 30 লক্ষ মাইল, কিলোমিটার করলে আরো 1.5 গুণ বেড়া যাবে। এত দূরের থেকে। আল্লাহ বলে ওটাকে দেখ, ওটাকেও বাধ্য করছে, দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়, ঠিক না? হ্যাঁ, সত্য তো। আল্লাহ বলে মানুষ তুই সূর্যের সামনে কতটুকু, তোকেও বাধ্য করতে পারতাম, কিন্তু আল্লাহ আমাদেরকে বুঝাইতে চায়, কোরআন আমাদেরকে বুঝায়, হাদিস আমাদেরকে বুঝায়, বাধ্য করে না। আল্লাহ বলে সূর্য দিয়া বুঝে আসে না তো উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখ আর তরঙ্গমালা দেখ, সমুদ্র দেখ আর তরঙ্গমালা দেখ। এটাও যদি বুঝে না আসে তো উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখ আর ধীরতা দেখ। এটাও যদি বুঝে না আসে তো উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখ আর প্রশস্ততা দেখ, পানির উপরে বিছায়া রাখছি, পানির উপরে। আমাদের জমিনটা পানির উপরে বিছানো। আল্লাহ বলে আমি তোমাদেরকে বাধ্য করতে পারতাম, কিন্তু আল্লাহ করবেন না। আল্লাহ আমাদেরকে বুঝায়, কোরআন আমাদেরকে বুঝায়, হাদিস আমাদেরকে বুঝায়। আল্লাহ বুঝাবে, বাধ্য করবে না। যার বিবেক আছে, বুদ্ধি আছে, তার বাবা উচিত এই বিশাল জিনিসকে যদি বাধ্য করতে পারেন তাহলে আমাকে কেন পারবেন না? আল্লাহ পারতেন, কিন্তু আল্লাহ করবেন না। আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দিছেন, বেশি দেন নাই, 5টা দিছেন। কয়টা? কয়টা স্বাধীনতা? আল্লাহ আমাদেরকে শিক্ষাগত স্বাধীনতা দিছেন, যেই কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারো, কিচ্ছু বলবো না।
যেই কোনো পেশায় পেশাজীবী হইতে পারো, কিচ্ছু বলবো না। যেই কোনো মত আদর্শে আদর্শবান হইতে পারো, কিচ্ছু বলবো না। নাইলে বাক শক্তি আল্লাহ দিবে আর আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন, পসিবল? বলেন আপনি আপনার বিবেক দিয়ে বাগেন, বাক শক্তি কে দিল? কে দিছে? মার পেটের থেকে যে আসছিলাম যখন, তখন বাক শক্তি কোথায় ছিল? আল্লাহই তো বলে মার পেটের থেকে যখন বাহির হয়েছিলি, আমি ওইদিকে নিয়ে যাব আপনাদেরকে। বাকশক্তি আল্লাহ, যুবককে যৌবন দিল আল্লাহ। যৌবন কি জিনিস জিজ্ঞাসা করো যায়া কলিকতা হারবালের কাছে, যৌবন কি জিনিস, যৌবন কি জিনিস জিজ্ঞাসা করো যায় মডার্ন হারবালের কাছে, যৌবন কি জিনিস। যে যুবককে আল্লাহ যৌবন দিল, যাকে দেখা কেউ গলায় ওড়না পেঁচায় ঝুলতে চায়। কি যুবক বুঝে আসে না মনে হয়? তোমাকে দেখা তো অনেকজনে ওড়না পেঁচায় ঝুলতে চায়, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না, ঠিক না? বুঝাইতে পারতাম যদি ফেব্রুয়ারির 14 তারিখে আসতাম, তাহলে হয়তো বুঝাইতে পারতাম। আমি তো ফেব্রুয়ারি পরে আসছি, এখন আর কোত্থেকে বুঝাবো? তো তোমাকে দেখা ওড়না পেঁচায় গলায় ঝুলতে চায়, রশি বানায় ঝুলতে চায়, আর তুমিও কাউকে দেখা, তুমিও কাউকে গোশত আর চামড়ার আবরণ দেখা বিষের বোতল ডগডগায় পান করতে চাও। আল্লাহ বলে যুবককে যৌবন দিলাম। এরকম প্রত্যেক ব্যক্তি তার পজিশনে থাকা অবস্থায় যদি একটু ভাবে যে আমি যেই পজিশনে আছি, এই পজিশনে আমাকে কে আনলো, যেখান থেকে বাহির হয়ে গেছি, বাক শক্তি আল্লাহর, আর আল্লাহর বিরুদ্ধে, তাও টকশোতে বৈশা, কোনোদিন পসিবল ছিল না। আল্লাহ যদি মত আদর্শের স্বাধীনতা না দিতেন, আল্লাহ যদি আদর্শের স্বাধীনতা না দিতেন, তাহলে কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না খোদার দ্রোহী হওয়া। কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না। আল্লাহ ডাকবে আর আসবে না। পাঁচ বেলা কে ডাকে? এই রায়পুরের কাউকে যদি প্রধানমন্ত্রী পাঁচবার ডেলি হ্যালো বলে, তাইলে খুশির ঠেলায় লুঙ্গির খবরও থাকবে না, লুঙ্গি প্যান্টও ভুলা যাবে। আল্লাহ পাঁচবার ডেলি ডাকবে আর আসবে না, ইম্পসিবল। চিনেন আল্লাহকে? এটা তো জানি না আল্লাহকে। এই বুড়া বজমা নারী পুরুষ নির্বিশেষে একজনও তো বলতে পারবে না আমাকে যে আজ পর্যন্ত আমি 99 নামের অর্থ নিবিড়ভাবে মনোযোগ সহকারে এতটুক বয়সে জীবনে একবার দেখছি। কি রাগ হয়ে গেলেন? দেখছেন জীবনে?
জীবনে কয়জন দেখছে? হাত উঠাইতে পারবে কয়জন যে আমি 99 নামের অর্থ নিবিড়ভাবে জীবনে দেখছি? একবার হোক। আমি আল্লাহ চিনব কোত্থেকে যে আমাকে কে ডাকে? পাঁচ বেলা ডাকে কে? আল্লাহ। হ্যাঁ, হায় হায়, মন্ত্রী চিনলাম, এমপি চিনলাম, ডিসি চিনলাম, এসপি চিনলাম, ওসি চিনলাম, দুনিয়ার সমস্ত পদস্থ লোক চিনলাম, কিন্তু আল্লাহ চিনলাম না। আমার তো দুঃখ এইখানেই যে আমার সমাজের যুবক আল্লাহ চিনল না। যদি আল্লাহ চিনত তাহলে যখন আল্লাহ ডাকতো 99 পদের মালিক, আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পরিচয় দিছে আমি আল্লাহ কে? আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي والقيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر ظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد والصبور। আল্লাহ বলে আমি 99 পদের মালিক আল্লাহ ডাক, 99 পদের মালিক আল্লাহ ডাকতেছে। হায়, রায়পুরের মানুষ বলে আল্লাহ নামাজের জন্য ডাকে। ওলামা আমার সাথে একমত হবে না, ওলামাও বলবে নামাজের জন্য ডাকে। কিসের জন্য ডাকে? হ্যাঁ, কিসের জন্য? কিসের জন্য? নামাজের জন্য। এইখানে তো একজনও আমাকে বলতে পারবে না মনে হয়, এই বিশাল জনসমুদ্র কেউ আমাকে বলতে পারবে না যে আমি যে এতদিন নামাজ পড়ি, আজ পর্যন্ত আমি 2 রাকাত নামাজ কোনো হক্কানি আলেমের সামনে পড়া তাকে দেখায়া এই কথা তার থেকে লেখায় নিছি যে হুজুর।